উত্তরপাড়া শহরের ফুটপাত দখল মুক্ত করতে জেসিবির সাহায্য নেওয়া হলো। মুখ্যমন্ত্রী রাস্তা ফুটপাত বেআইনিভাবে দখল করা নিয়ে কড়া মনোভাব নেওয়ার পর বিভিন্ন পুরসভা এলাকায় দখল মুক্ত করতে ব্যবস্থা নিতে শুরু করে। এই নিয়ে বিরোধীদের সমালোচনা শুরু হতেই এক মাস সময় দেন মুখ্যমন্ত্রী। কোন এলাকায় কত দখল আছে তা সার্ভে করতে বলা হয় পুরসভা প্রশাসনকে। হুগলির উত্তরপাড়ায় দখল হটাতে নামানো হয় জেসিবি। বালিখাল থেকে রাস্তার ধারে দখল করে গজিয়ে ওঠা দোকান ভেঙে দেওয়া শুরু হয়। উত্তরপাড়া পুরপ্রধান দিলীপ যাদব জানিয়েছেন, তেইশ ওয়ার্ডেরই এই অভিযান চলবে। আজ বালিখাল সংলগ্ন এলাকায় জিটি রোডের পাশে দখল মুক্ত করা হয়। উত্তরপাড়া স্টেট জেনারেল হাসপাতালের সামনেটাও পরিষ্কার করা হয়। বহু বছর ধরে ফুটপাতে যাদের রুজি রুটির জায়গা ছিল তাদের দোকান ভেঙে সরিয়ে দেওয়ায় সমস্যায় পড়বেন তারা। তবে শহরের রাস্তাঘাট দখল হওয়ার ফলে যানজটে পড়তে হয় সাধারণ মানুষকে। Bureau report, Bengal News Xpress.
না, ইতিমধ্যে সরকারের তরফ থেকে আমাদের যে পরামর্শ বা যে নির্দেশ এসছে, তারপরে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন, আমাদের মিউনিসিপ্যালিটির পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন সকলে বসে মিটিং করে যাতে কারো রুজি রুটির উপরে খুব এফেক্ট না হয়, কিন্তু একই সঙ্গে সমস্ত মানুষ যারা রাস্তা চলাচল করেন তাদেরও কোনো অসুবিধা না হয়, দুটোকে মাথায় রেখেই শহর জুড়ে আমরা চেষ্টা করছি মানুষকে সচেতন করে তাদেরকে আরও ঠিকঠাক করে স্থানীয় জায়গা থেকে ব্যবসা করতে, এবং একই সঙ্গে অপ্রয়োজনীয় যারা রাস্তা দখল করেছেন, ফুটপাত দখল করেছেন, ইনক্রোচমেন্ট করেছেন, পার্মানেন্ট কনস্ট্রাকশন করেছেন, এই ধরনের বিষয়গুলোকে আমরা তাদের কাছে বলছি। দু একটা বিষয় আমরা আজকে উদ্যোগও গ্রহণ করেছি। আগামী দিন এই বিষয়টি আরও সার্ভে অনুযায়ী, সরকারের নির্দেশ অনুযায়ী আরও ব্যবস্থা গ্রহণ করা হবে।
কোন কোন ওয়ার্ডে এই কাজ শুরু হচ্ছে?
এটা তেইশটি ওয়ার্ডেই হবে, শুরু হয়েছে আজকে উত্তরপাড়া বালিখাল থেকে শুরু হয়েছে, আগামীকাল মেঘদূত ক্লাবের কাছ থেকে অর্থাৎ বিপিন বিলা মোড়ের কাছ থেকে শুরু হবে, তারপরের দিন শখের বাজারের দিকে হবে, তারপরের দিন মাকলার দিকে হবে, এভাবেই চলতে থাকে।
দুদিকে দুদিকে বিরিয়ানি গুমটি বিভিন্ন রাজনৈতিক দলের পার্টি অফিস আছে, সেগুলো কি হবে?
না, আপনাদের বলি যে সাবজেক্টটাকে ওভাবে মেনশন না করে এভাবেই মেনশন করা উচিত যে ইনক্রোচমেন্ট, Blockage of pavement and smooth movement of the common people, এটা আমাদের কাছে সাবজেক্ট। একটা সাবজেক্ট হচ্ছে আমাদের কাছে ইম্পর্টেন্ট। সেই সাবজেক্টের সঙ্গে কারা আছেন, কিভাবে আছেন, কার ইন্টারেস্ট আছে, কার ইন্টারেস্ট নেই, এটা দেখার আমার কাজ নয়। এবং ব্যক্তিগতভাবে আপনারা জানেন, আমি যে কোনো দখলের বিরুদ্ধে চিরদিন। আমি আজ পর্যন্ত কোথাও কোনো এনক্রোচমেন্ট, কোনো বেআইনি কাজ, সেই বেআইনি কাজ আমি সমর্থন করি না, শুধু নয়, নিজে থাকি না, সমর্থন করি না এবং ভবিষ্যতেও করব না।
উত্তরপাড়া চেয়ারম্যানের নেতৃত্বে আজকে বুলডোজার চালিয়ে উত্তরপাড়ায় হকার উচ্ছেদ চলছে। আমি জানি না উত্তরপাড়ার চেয়ারম্যান মুখ্যমন্ত্রীর থেকেও মুখ্যমন্ত্রীরও নির্দেশ মানছেন না। মুখ্যমন্ত্রী আমরা দেখেছি প্রকাশ্যেই মিটিং করে বলেছেন এক মাসের সময় দেওয়া হচ্ছে, বিকল্প ব্যবস্থা না করে হকার উচ্ছেদ করবে না। আজকে উত্তরপাড়া পৌরসভা কোথায় বিকল্প ব্যবস্থা করেছে? কোনো বিকল্প ব্যবস্থা নেই। আজকে যে দোকান খুলতে পারেনি, যে কোনো কারণে সে দোকান খুলতে নাই পারে, তাই বলে তার দোকান ভেঙে দেবে, গুড়িয়ে দেওয়া হবে। এই যে তৃণমূলী শাসন চলছে, এই তৃণমূলী শাসনের আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাবো যে তার পরিচালিত, তার দলের পরিচালিত মিউনিসিপ্যালিটি যদি এই তৃণমূলী শাসন চালায়, আমরা বিরোধী দল হিসেবে আমরা হকারদের পাশে থাকবো, তীব্র আন্দোলন তৈরি করব। কারণ মুখ্যমন্ত্রী মুখে এক কথা বলবেন আর তার যারা নেতা তারা অন্য রাস্তায় করবেন, বুলডোজার চালিয়ে তিনি হকার উচ্ছেদ করবেন। এই জিনিস আমরা উত্তরপাড়ায় হতে দেব না। বিজেপি সমস্ত হকারদের সাথে আছে, তাদেরকে নিয়ে আন্দোলন করবে। বিকল্প ব্যবস্থা ছাড়া কোনো রকম হকার উচ্ছেদ আমরা করতে দেব না।